বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mariya's Cooking থেকে আপনাদের স্বাগতম। আজকের রেসিপিটি হলো আলু দিয়ে কাচকি মাছ বোনা। আর এখানে কাচকি মাছটা আমি সম্পূর্ণ আজকে হাতে মাখা সিস্টেমে কিন্তু করতেছি। আর এভাবে কিন্তু রেসিপিটা বিশেষ করে আমাদের নোয়াখালীর জন্য খুবই বিখ্যাত। আর এভাবে যদি রেসিপিটা না করেন তাহলে বড় থেকে শুরু করে ছোটরাও খেতে পছন্দ করবে। যাই হোক, এখানে আমি সকল উপকরণ কিন্তু রেডি করে নিলাম। তারপরে আমি এখন মাছটাকে পরিষ্কার করে ধুয়ে এখানে আমি 500 গ্রামের মতো কাচকি মাছ নিয়েছি। এরপর এর সাথে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ রসুন বাটা এবং 1 টেবিল চামচ আদা বাটা। দুইটাই কিন্তু আমি একসাথে দিয়ে দিছি। তারপর এখানে আমি 4 থেকে 5টা পেঁয়াজ কেটে এর সাথে অ্যাড করে নিলাম। এরপর দিয়ে দিলাম এখানে একটা টমেটো এবং কয়েকটা কাঁচামরিচ। তারপর আলুটাকে এভাবে চিকন চিকন করে কেটে নেবেন। চেষ্টা করবেন কিন্তু এই আলুটা কাটার টাইমে একেবারে কুচু কুচুভাবে এভাবে যদি কাটেন, যেহেতু কাচকি মাছ কোনো হেলদি মাছ না, এই মাছটা কিন্তু অতি আর্লি হয়ে যায়। আর কাচকি মাছটা হওয়ার জন্য 15 থেকে 20 মিনিট সময়েরও প্রয়োজন হয় না আমার ক্ষেত্রে, যার জন্য কিন্তু আলুটা একদম কিন্তু মিহি করে কাটার চেষ্টা করবেন যাতে মাছের সাথে সাথে আলুটাও মজে যায়। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিলাম 1 টেবিল চামচ হলুদের গুঁড়া। যেহেতু এখানে আমি কাঁচামরিচ দিছি, যার জন্য আমি এখানে শুকনো মরিচ এবং গুঁড়া মরিচ কিছুতেই অ্যাড করব না। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী, যদি আপনারা জাল খেতে বেশি পছন্দ করেন এবং একটু মানে কালারিং করে খেতে ভালো লাগে, তাহলে আপনারা চাইলে এখানে কিন্তু গুঁড়ামরিচ অ্যাড করতে পারেন। এরপর দিয়ে দিলাম 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া এবং 1 টেবিল চামচ জিরার গুঁড়া। তারপর দিয়ে দিলাম এখানে 200 গ্রাম সরিষার তেল। আর এই মাছ মাখাটা এবং সরিষার তেল দিয়ে করার এক চেষ্টা করবেন, তাহলে এটার স্বাদটা সম্পূর্ণ আলাদা আসবে। এরপর দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা চাইলে আপনারা যখন রান্নাটা হয়ে আসবে তারপরও দিতে পারেন, কিন্তু আগে দিলে একটু মশলার সাথে এবং মাছের সাথে সম্পূর্ণ ভালোভাবে মাখা হয়েছে। এরপর একটা ম্যাজিক মশলা এখানে আমি অ্যাড করলাম। এটা সম্পূর্ণ অপশনাল, চাইলে আপনারা অ্যাড করতে পারেন, না চাইলে আপনারা স্কিপ করতে পারেন। তারপর সুন্দর করে সবগুলো হাতে ভালোভাবে মেখে নিব। আর হাতে মাখার টাইমে এটাকে এত সুন্দর করে মাখবেন যে মাছ মাখার টাইমে মশলাটা থেকে একটা আলাদা পানি ছাড়িয়ে দিব, তাহলে বুঝতে পারবেন যে আপনার মাছটা কিন্তু পরিপূর্ণ মাখা হয়ে গেছে। যাই হোক, এখানে কিন্তু মাছটা মাখার টাইমে যদি কারো মাথায় রাগ জিদ থাকে তাহলে ইচ্ছা মতো এই রাগ ক্ষোভগুলো এই মাছের উপরে দিয়ে ছাড়বেন। যাই হোক, এই যে দেখতে পারছেন বলতে না বলতে একেবারে মাখা মাখা কীরকম হয়ে গেছে। এই যে মশলা এবং মাছের সাথে এরকম মাখা মাখা ঘন ঘন হয়ে যাবে, তাহলে বুঝতে পারবেন যে মশলার সাথে মাছের সাথে পরিপূর্ণ পারফেক্ট হয়েছে। যাই হোক, আমি আপনাদেরকে একটু জুম ক্যামেরায় দেখাচ্ছি যে এই যে কীরকম হয়েছে।
একটু আটা আটা ভাব চলে আসছে। এখন আমি চুলায় চলে যাব। এখানে আমি 5 মিনিটের জন্য ডেকে দিব। আর এখন পর্যন্ত আমি এই রেসিপির সাথে কোনো পানি অ্যাড করি নেই। চাইলে আপনারা পানি দিতেও পারেন, না চাইলে কিন্তু চুলাটাকে একেবারে মিডিয়ামে রেখেও রান্নাটা করতে পারেন। যাই হোক, আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।